নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আজকে একটি নতুন বিষয় নিয়ে। আপনাদের বন্ধু ডক্টর রাজদীপ মণ্ডল আপনাদের চ্যানেল বাংলা হোমিওদের পক্ষ থেকে আজ আপনাদেরকে জানাবো যে সায়াটিকা কি, এটি কি কারণে হয় এবং এটিকে কোন কোন কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা এই সায়াটিকা নার্ভের যন্ত্রণা থেকে চিরস্থায়ীভাবে মুক্তি পাওয়া যায় সেটা নিয়েই আজকে আলোচনা করব। আর সেই সাথে অবশ্যই এমন একটি ওষুধের কথা আপনাদেরকে আজ বলবো যেটি এই সায়াটিকা নার্ভের যন্ত্রণার জন্য আমরা ব্যবহৃত করি যে সমস্ত ওষুধগুলো, সেগুলো যখন আমরা দিয়ে ব্যর্থ হয়ে থাকি তখন সেই ওষুধটি দেওয়াটা অবশ্যই দরকার, তাহলে এই সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। তো বন্ধুরা, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন শেষ পর্যন্ত আর জানুন সেই কোন মেডিসিন যেটি এই সায়াটিকা নার্ভের যন্ত্রণাকে চিরস্থায়ীভাবে আপনাকে মুক্তি দিয়ে দেবে। তো বন্ধুরা, যদি এতক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আলোচনাটি শোনার পর যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আর সেই সঙ্গে আপনারা কোন কোন বিষয়ের উপরে আলোচনা চাইছেন সেটাও অবশ্যই জানান। চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক যে সায়াটিকা নার্ভ কি। এটি মানবদেহের সবচেয়ে বড় নার্ভ। আমাদের শরীরে যত নার্ভ আছে সেগুলোর মধ্যে এই নার্ভটা হচ্ছে সবচেয়ে বড় নার্ভ। এই সায়াটিকা নার্ভ তন্তুগুলি L4 এবং L5 অর্থাৎ 4 নম্বর লাম্বার ভার্টিব্রা এবং 5 নম্বর লাম্বার ভার্টিব্রার অঞ্চল থেকে যাত্রা শুরু করে। কোথায় দিয়ে যাত্রা শুরু করে না, আমাদের পিছন দিক দিয়ে অর্থাৎ পাছা দিয়ে নেমে উরুর অর্থাৎ থাইয়ের পিছন দিক দিয়ে যাত্রা শুরু করে, করে নিচের দিকে নামতে থাকে। কতদূর পর্যন্ত? হাঁটুর পিছন দিক দিকে হাঁটু পর্যন্ত উলম্বভাবে নিচের দিকে নামতে শুরু করে। তারপর কি হয়, হাঁটুর যে অঞ্চলটা শেষ হচ্ছে জয়েন্টটা, সেখানে গিয়ে এটা শেষ হয়ে গিয়ে সেখান থেকে বিভিন্ন শাখা প্রশাখা ছেড়ে বিভিন্ন এরিয়াতে সেটা কি করে, এই সায়াটিকা নার্ভগুলো চলতে শুরু করে। একদম কতদূর পর্যন্ত? আপনার পায়ের নিচ পর্যন্ত, পায়ের আঙুলের ডগা পর্যন্ত কিন্তু এই নার্ভগুলো চলতে শুরু করে দেয়, অর্থাৎ বিস্তার করে থাকে। এটা গেল হচ্ছে সায়াটিকা নার্ভটা জিনিসটা কি সেটা। এবার আমরা জেনে নিই এই সায়াটিকা কি জিনিস। অর্থাৎ সায়াটিকার নার্ভ যদি অসুস্থ হয় তখন যে কন্ডিশনটা তৈরি হয় তাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি সায়াটিকা। এই সায়াটিকা হচ্ছে সায়াটিকা নার্ভের ব্যথা, যা সায়াটিকা নার্ভের জ্বালার কারণে ঘটে থাকে। এই ব্যথা পায়ের ক্র্যাম্পের মতো অনুভব করে থাকে, অর্থাৎ জায়গাটা যেন খিঁচে ধরছে, ক্র্যাম্প হচ্ছে, এরকম একটা অনুভূতি হতে থাকে। অথবা শুটিং, যেন কেউ শুট করছে, একটা গুলি চালালে এই গুলিটা যেভাবে গিয়ে লাগে সেরকম শুটিং লাইক পেন হতে থাকে। বা অনেক সময় কি হয়, কাটিং, যেন সেই জায়গাটা কেটে দিচ্ছে। অনেক সময় হয় টিয়ারিং, অর্থাৎ যেন ছিঁড়ে যাচ্ছে, এইরকম যন্ত্রণা হতে থাকে। এবং এই যন্ত্রণা কি হয় না, দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলে প্রচন্ডভাবে যন্ত্রণাটা বেড়ে যায়, অর্থাৎ বলতে পারেন যে দাঁড়িয়ে থাকা বসে থাকাটা প্রায় অসম্ভব হয়ে যায়। সাধারণত পিঠের নিচের দিক থেকে অর্থাৎ কোমর থেকে শুরু হয়ে উরুর পিছন দিক দিয়ে অর্থাৎ থাইয়ের পিছন দিক দিয়ে হাঁটুর নিচ পর্যন্ত এটা বিস্তার করে থাকে, অর্থাৎ রেডিয়েট করে থাকে।
আপনার যদি সায়াটিকা থাকে তবে আপনি দুর্বলতা, অসাড়তা বা আপনার পায়ের নিচে বা এমনকি আপনার পায়ের আঙুলের মধ্যে কি হয় জ্বালা করা একটা অনুভূতি বা ঝনঝন করা একটা অনুভূতি আপনি অনুভব করতে থাকেন। আপনি আপনার হাঁটুর বাঁকানো বা আপনার পা বা পায়ের আঙুলগুলো নাড়াতেও কি হয় আপনি অক্ষম হয়ে যান, অর্থাৎ হাঁটুটাকে নাড়াতে গেলে বা পাটাকে নাড়াতে গেলে বা পায়ের আঙুলগুলো নাড়াতে গেলে আপনি ব্যর্থ হন, নাড়াতে পারেন না, কারণ এতটাই যন্ত্রণা হয় যে আপনি এগুলোকে মুভ করতে পারেন না, সক্ষম হন না, অক্ষম হয়ে যান। সায়াটিকা এটি সাধারণত কি হয় না হার্নিয়েটেড ডিস্ক, মেরুদণ্ডের হাড়ের যদি স্পার হয়ে থাকে বা স্নায়ুতে অর্থাৎ নার্ভ কোনো যদি কোনো কারণে সংকুচিত হয়ে যায় মেরুদণ্ডের অর্থাৎ ভার্টিব্রার সংকীর্ণতার জন্য, তাহলে কি হয় এই ধরনের সায়াটিকা নার্ভে একটা ব্যথা অনুভব হয়ে থাকে। সেই ব্যথাটা কি হয় অর্থাৎ কেন সেখানে কি হয় এই সমস্ত কন্ডিশনের জন্য সেখানে ইনফ্লামেশন হয়, আর সেই ইনফ্লামেশনের কারণে কি হয় সেখানে ব্যথা হয় এবং তার সঙ্গে একটা নামনেস অর্থাৎ অসাড়তা দেখা দেয়। তবে এই সায়াটিকা সমস্যাটা কিন্তু হঠাৎ হতে পারে বা দীর্ঘদিন ধরে ধীরে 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 এটা বিকশিত হয়ে থাকে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই সায়াটিকা হওয়ার পিছনে কারণগুলি কি কি। সাধারণত যে কারণগুলো দায়ী হয়ে থাকে সেগুলো হচ্ছে কি হার্নিয়েটেড ডিস্ক বা slip disc, herniated lumbar, vertebral degeneration, spinal stenosis, তারপর হচ্ছে স্যাক্রোইলিয়াক জয়েন্ট ডিসফাংশন, অস্টিওআর্থারাইটিস, তারপর হচ্ছে স্পন্ডিলিথিওসিস। এই সমস্ত কারণগুলো দায়ী হয়ে থাকে এই সায়াটিকার জন্য। এবার জেনে নিই যে এই সায়াটিকার জন্য কি কি লক্ষণ একজনের মধ্যে প্রকাশ পেয়ে থাকে। সেগুলো হচ্ছে কি কোমরে সবসময় একটা যন্ত্রণা হতে থাকে, অর্থাৎ লো ব্যাক পেন একটা সবসময় হতেই থাকে, এবং যে ব্যথাটা বসে উঠতে গেলে, সামনের দিকে ঝুঁকতে গেলে, কাশি দিলে, হাঁচি দিলে বা নড়াচড়া করতে গেলে ব্যথাটা প্রচন্ডভাবে বেড়ে যায়। নেক্সট হচ্ছে কি না পায়ের নিচের দিকে একটা ব্যথা সবসময় অনুভব হতে থাকে। নেক্সট হচ্ছে আক্রান্ত পায়ে একটা অসাড়তা অনুভব হয়ে থাকে এবং সেই সঙ্গে আক্রান্ত পাটি ভারী ভাব অনুভব হয়ে থাকে। এই সমস্ত লক্ষণগুলো সাধারণত আমরা এই সায়াটিকার জন্য দেখে থাকি একজনের মধ্যে। এবার আমরা জেনে নেবো যে এই সায়াটিকাকে কিভাবে ডায়াগনোসিস করব। এর জন্য আপনাকে একটা পরীক্ষা করতে হবে, ফিজিক্যাল পরীক্ষা। সেটা হচ্ছে কি না সোজা পা তুলে পরীক্ষা, যেটাকে বলা হয়ে থাকে কি স্ট্রেট লেগ টেস্ট। এর জন্য আপনাকে কি করতে হবে না আপনাকে অর্থাৎ যে ব্যক্তি এই পরীক্ষাটা করাবে সেই ব্যক্তিকে একটা টেবিলে সোজাভাবে চিৎ করে শুয়ে দিতে হবে, অর্থাৎ সুপাইন পজিশনে শুয়ে দিতে হবে, যে অবস্থায় মুখটা উপরের দিকে থাকবে, হাতের তালুটা উপরের দিকে থাকবে। এইভাবে সুপাইন পজিশনে শুয়ে দিয়ে কি করতে হবে, পাটাকে আস্তে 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 ওপরের দিকে তুলতে হবে। তোলার সময় যে অ্যাঙ্গেলে বা যে পজিশনে গিয়ে পেশেন্ট ব্যথা অনুভব করবে, এছাড়া অন্যান্য উপসর্গ অনুভব করবে, সেই জায়গায় বা এরকম যদি উপসর্গ অনুভব করে থাকে তাহলে বুঝতে হবে যে তার নার্ভে কম্প্রেশন হচ্ছে, অর্থাৎ তার সায়াটিকা নার্ভ কম্প্রেসড হচ্ছে কোনো কারণে।
অর্থাৎ সে সায়াটিকাতে আক্রান্ত হয়েছে। এইভাবে আমরা ডায়াগনোসিস করে থাকি এই ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে। এছাড়া আমরা রেডিওলজিক্যাল এক্সামিনেশন করবো, তার জন্য আমরা কি করবো, এলএস স্পাইন অর্থাৎ লাম্বার স্যাক্রাম স্পাইনে আমরা কি করবো, একটা স্ট্রেট এক্স রে করবো। এছাড়া ওই অঞ্চলে এমআরআই করবো, সিটি স্ক্যান করবো। এই সমস্ত পরীক্ষার মাধ্যমে আমরা সায়াটিকা কি করে ডায়াগনোসিস করে থাকি। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে কোন কোন কার্যকারী হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা এই সায়াটিকা নার্ভের যন্ত্রণাকে একেবারে চিরতরে সারিয়ে দেওয়া যায়, অর্থাৎ এই সমস্যা থেকে একেবারে চিরতরে মুক্তি পাওয়া যায়। আপনি যদি এই সায়াটিকা নার্ভের যন্ত্রণাকে কারণ ভিত্তিক এবং লক্ষণ ভিত্তিক ভাবে হোমিওপ্যাথিক ওষুধকে প্রয়োগ করতে পারেন, তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনি এর দ্বারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর জানুন কোন কোন ওষুধগুলো ব্যবহার করতে হবে। তো প্রথমে আমরা জেনে নেব দিক অনুসারে, অর্থাৎ সাইড অনুসারে, ডান দিক, বাঁ দিক বা উভয় দিক যদি আক্রান্ত হয়ে থাকে সায়াটিকা নার্ভ, তখন কোন কোন মেডিসিন ব্যবহৃত হয়ে থাকে। তো প্রথমেই আমরা বলি ডান দিকের কথা। ডান দিকের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য যে হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে সায়াটিকার জন্য, সেটা হচ্ছে ম্যাকফস 30। এই ম্যাকফস 30 কোন কন্ডিশনে আমরা ব্যবহার করি না, যেখানে এই ব্যথাটা অর্থাৎ সায়াটিকা নার্ভের ব্যথাটা কিরকম ব্যথা হয়ে থাকে না, কাটিং যেন কেটে দিচ্ছে, শুটিং যেন গুলি করছে, বা স্টিচিং যেন সেলাই করছে, বা টিয়ারিং যেন ছিঁড়ে দিচ্ছে, এরকম ব্যথার একটা অনুভূতি হতে থাকে। এবং তার সঙ্গে এই ব্যথা কোমর থেকে শুরু হয়ে পায়ের পিছন দিক দিয়ে, অর্থাৎ পাছা হয়ে থাই হয়ে পিছন দিক দিয়ে পা পর্যন্ত রেডিয়েট করে থাকে এবং ওই ব্যথাটা চাপ দিলে এবং গরম সেঁক দিলে আরাম অনুভব করে থাকে। এরকম লক্ষণ যদি কারোর মধ্যে আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে, এবং তার সঙ্গে অবশ্যই ডান দিকে সায়াটিকা নার্ভ যদি এফেক্টেড হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ম্যাকফস 30 এক্সেলেন্ট রেজাল্ট দিয়ে থাকে। এটা গেল ডান দিকে। এবার চলে আসি আমরা বাম দিকে। অর্থাৎ বাম দিকে সায়াটিকা নার্ভের যন্ত্রণার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য যে মেডিসিন সেটা হচ্ছে কোলোসিন 30। এটি যে অবস্থাতে ব্যবহৃত হয় সেই অবস্থাটি হচ্ছে কি না, ব্যথাটি কোমর থেকে শুরু হয়ে পায়ের আঙুল পর্যন্ত রেডিয়েট হয়ে থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে তো এই ব্যথা বাঁ দিকের পাছাতে অবস্থান করে ফেলে অথবা বাঁ দিকের হাঁটু পর্যন্ত রেডিয়েট করে থাকে। এবং ব্যথাটা সাধারণত কি হয় না, ছিঁড়ে যাওয়া, অর্থাৎ টিয়ারিং লাইক ব্যথা হয়ে থাকে অথবা শুটিং লাইক ব্যথা হয়ে থাকে। এবং আবার তো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এটা ইলেকট্রিক শক লাগার মতো ব্যথাও কিন্তু হয়ে থাকে, বা ক্র্যাম্পিং যেন খিঁচে ধরছে এরকম ব্যথাও কিন্তু অনুভূতি হয়ে থাকে এই ব্যথাটা। এবং এই ব্যথাটা যেহেতু বাম দিকে এফেক্ট করে থাকে, সেই দিকেই যদি চেপে শুয়ে থাকে, অর্থাৎ এফেক্টেড সাইডে যদি চাপ দিয়ে সে শুয়ে থাকে বা সেই জায়গাটা যদি প্রেশার দিতে থাকে, তাহলে কি হয়, ব্যথাটা আরাম বোধ করে। এবং অনেক সময় কি হয়, গরম সেঁক দিলেও আরাম বোধ করে থাকে। এরকম ক্ষেত্রে কোলোসিন 30 এক্সেলেন্ট রেজাল্ট দিয়ে থাকে, এক্সেলেন্ট। ডান দিক হলো, বাঁ দিক হলো, এবার উভয় দিক যদি আক্রান্ত হয়ে থাকে একসাথে, হতেই পারে কোনো ব্যক্তি ডান দিকেও সায়াটিকা নার্ভ এফেক্টেড, বাঁ দিকেও সমানভাবে এফেক্টেড, তাহলে কোন মেডিসিন দেবো? এক্ষেত্রে বন্ধুরা একদম স্পেসিফিক যে মেডিসিনটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ভিসকাম অ্যালবাম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ভিসকাম অ্যালবাম 30। এই মেডিসিনটি উভয় দিকে সায়াটিকার জন্য অবশ্যই ব্যবহার করতে হবে এবং এক্সেলেন্ট রেজাল্ট পাওয়া যায়। এটা আমার চেম্বারের অভিজ্ঞতা থেকে বলছি বন্ধুরা।
যে সমস্ত মেডিসিনের কথা আমি বলে থাকি ভিডিওতে, সবই কিন্তু আমার চেম্বারের অভিজ্ঞতার কথা শেয়ার করে থাকি বন্ধুরা। তো বন্ধুরা, এটা গেল দিক অনুসারে। এবার জেনে নেওয়া যাক কারণ ভিত্তিক এবং লক্ষণ ভিত্তিক কি কি মেডিসিন আমরা ব্যবহার করে থাকি এই সায়াটিকা নার্ভের যন্ত্রণার জন্য। যে মেডিসিনটার কথা বলবো এবার সেটা হচ্ছে কি অ্যামোনিয়াম মিউরেটিকাম। এই অ্যামোনিয়াম মিউরেটিকাম 30 ব্যবহার করবো। কোন ক্ষেত্রে ব্যবহার করবো না, রুগী বসে থাকলে যন্ত্রণা হয়, হাঁটাহাঁটি করলে যন্ত্রণা কিছুটা কম হয়, আর শুয়ে পড়লে সম্পূর্ণভাবে যন্ত্রণাটা একেবারে কমে যায়। এইরকম অবস্থাতে অ্যামোনিয়াম মিউরেটিকাম 30 এক্সেলেন্ট এক্সেলেন্ট রেজাল্ট দিয়ে থাকে। নেক্সট হচ্ছে ন্যাপেলিয়াম 30। এটার সঙ্গে প্রায় আমরা সবাই পরিচিত আছি। ন্যাপেলিয়াম 30 কখন ব্যবহার করবো, কোন কন্ডিশনে ব্যবহার করবো না, কোমর থেকে গোড়ালি পর্যন্ত যদি যন্ত্রণা হয়ে থাকে এবং সেই যন্ত্রণার সাথে সাথে যদি সেই পুরো পাটা যদি অসাড় ভাব থাকে, সেক্ষেত্রে ন্যাপেলিয়াম এক্সেলেন্ট বলতে পারেন, একেবারে সায়াটিকার জন্য স্পেসিফিক। নেক্সট হচ্ছে ক্যাপসিকাম। হয়তো আপনারা কেউ শোনেনি যে ক্যাপসিকাম সায়াটিকা নার্ভের জন্য কত ভালো রেজাল্ট দিয়ে থাকে। এই ক্যাপসিকাম 30 এটা কোন ক্ষেত্রে ব্যবহার করবো না, বিশেষ করে কাশি দেওয়ার সময় পাছা থেকে হাঁটু পর্যন্ত এবং সেই সাথে পায়ের পাতা পর্যন্ত কি হয়, তীর বেঁধার মতো যন্ত্রণা তীব্রভাবে অনুভব হয়ে থাকে। এরকম অবস্থাতে এই ক্যাপসিকাম এক্সেলেন্ট। তাহলে কোন ক্ষেত্রে কাশি দিলেই কি হয়, যন্ত্রণাটা কোমর থেকে একদম পায়ের পাতা পর্যন্ত তীর ছোঁড়ার মতো তীর বেগে যন্ত্রণাটা পরিচালিত হয়ে থাকে বা রেডিয়েট করে থাকে। এরকম অবস্থাতে ক্যাপসিকাম এক্সেলেন্ট। নেক্সট হচ্ছে জেলসিমিয়াম 30। এই জেলসিমিয়াম কখন আমরা ব্যবহার করব না, বিশ্রামের সময় এবং বিশেষ করে যখন রোগী হাঁটতে শুরু করে তখন কি হয়, যন্ত্রণাটা বাড়ে। এছাড়া রাত্রে জ্বালা করার যন্ত্রণা অনুভব হয় যা তার ঘুমের ব্যাঘাত ঘটিয়ে থাকে। এরকম কন্ডিশনে জেলসিমিয়াম 30 দারুণ রেজাল্ট দিয়ে থাকে। এবং তার সঙ্গে পেশেন্টের কি থাকে, একটা ঝিমুনি ভাব থাকে, সবসময় যেন স্লিপিনেস, একটা ঘুম ঘুম ভাব থাকে। এরকম কন্ডিশন যদি থাকে সেক্ষেত্রে জেলসিমিয়াম এক্সেলেন্ট রেজাল্ট দিয়ে থাকে। নেক্সট হচ্ছে ন্যাট্রাম সালফিউরিকাম। ন্যাট্রাম সালফিউরিকাম 30 আমরা ব্যবহার করব। এটি কোন কন্ডিশনে ব্যবহার করব না, সায়াটিকা নার্ভের যন্ত্রণা সেই সাথে সামনের দিকে ঝুঁকলে সেই যন্ত্রণাটা বেড়ে যায় বা বসে উঠতে গেলে যন্ত্রণাটা বেড়ে যায় এবং এরকম কন্ডিশন, এবং তার সঙ্গে যদি লিভারের কোনো সমস্যা থাকে তাহলে তো কোনো কথাই নেই, একদম ন্যাট্রাম সালফ অর্থাৎ ন্যাট্রাম সালফিউরিকাম চোখ বন্ধ করে ব্যবহার করুন, সকাল সন্ধ্যে করে ব্যবহার করুন, দেখবেন এক্সেলেন্ট রেজাল্ট পাবেন। নেক্সট হচ্ছে কি গ্লোনোইনাম। এই গ্লোনোইনাম বা গ্লোনোইনিন 30 আমরা ব্যবহার করে থাকি সায়াটিকা নার্ভের যন্ত্রণার জন্য। খুবই রেয়ার, অনেকেই শোনেননি যে গ্লোনোইন তো গরমে মাথা যন্ত্রণার জন্য ব্যবহার হয়ে থাকে, হার্টের জন্য ব্যবহার করে থাকি, এবার সায়াটিকা নার্ভে কাজ করে। হ্যাঁ বন্ধুরা, এক্সেলেন্ট রেজাল্ট দিয়ে থাকে। কোন কন্ডিশনে না, মায়াজম ভিত্তিক যদি পেশেন্ট সাইকোটিক মায়াজমের অন্তর্গত হয়ে থাকেন তাহলে এই ন্যাপেলিয়াম 30 অবশ্যই দিতে হবে, না দিলে সরি ন্যাপেলিয়াম না, এটা হচ্ছে গ্লোনোইন 30, গ্লোনোইন 30 দিতে হবে, তাহলে দেখবেন আপনি এক্সেলেন্ট রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই এতক্ষণ যে সমস্ত মেডিসিনের কথা বললাম এগুলো আপনারা সকাল দুপুর রাত্রি অর্থাৎ দিনে তিনবার করে ব্যবহার করবেন যতক্ষণ না আপনার ব্যথা যন্ত্রণাটা কমে আসছে।
এবার সর্বশেষে সেই মেডিসিনটার কথা বলবো যে মেডিসিনটি সমস্ত ওষুধ ব্যবহার করার পরে ব্যর্থ যখন আমরা হয়ে থাকি তখন এই মেডিসিনের আমরা শরণাপন্ন হই। এটি যে কোনো দিকের ক্ষেত্রেই হোক না কেন, সে ডান দিক হোক বাঁ দিক হোক বা উভয় দিকে, যে কোনো দিকের ক্ষেত্রেই একদম স্পেসিফিক যখন আমরা ফেল করি সমস্ত মেডিসিন দিয়ে তখন এটিকে আমরা ব্যবহার করে থাকি। মেডিসিনটি কি? Carboneum sulphuratum. Carboneum sulphuratum 1 M potency আমরা ব্যবহার করবো সপ্তাহে একটা করে ডোজ, অত্যন্ত 1 মাস। দেখুন আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবে। তো ওকে বন্ধুরা, এছাড়া তো আরো অনেক মেডিসিন আছে সায়াটিকার জন্য, সেগুলো হয়তো আপনারা ইন্টারনেট থেকে জেনেই গেছেন, যেগুলো আপনারা আজ পর্যন্ত জানেননি বলে আমার মনে হয়েছে সেগুলো আপনাদেরকে শেয়ার করলাম এবং সেই সঙ্গে আমার ক্লিনিক্যাল অবজারভেশনকে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকে আলোচনাটি এই পর্যন্ত শেয়ার করলাম। আশা করি আজকে আলোচনাটি আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন এবং তার সঙ্গে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় তো হ্যানিম্যান, জয় তো হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।